আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন বালা, আমিও আছি বালা। আর আইজ আমি ফাইনালি আইছি বাংলাদেশর ঐতিহ্যবাহী একটা মসজিদ, যেটা অইলো গি বাংলাদেশর জাতীয় মসজিদ নামে পরিচিত। তো ই মসজিদর নাম অইলো বায়তুল মুকাররম। তো ইটা পড়ছে গিয়া ঢাকাত গুলিস্তানো। আর আপনারা সবাই জানইন যে ইটা আমরার মনো করউক্কা ইয়ো জাতীয় মসজিদ। এর লাগি আজকে আমি চিন্তা করলাম এটা ব্লগ করাই লাগবে, করাই লাগবে। এর লাগি আমি এই জায়গায় ব্লগ করতে হবে, এর লাগি আর কি মূলত করা। আর না আমি ব্লগ করলাম না, মানে গতকাল রাইতো আইছি, বাট এই জায়গাটা আমি মিস দিছি না, অনেক জায়গা কিন্তু মিস অইছে, কারণ আমি আর বেশি দিন থাকতাম না ঢাকাত, এর লাগিয়া। আর না আমি চিন্তা করলাম মানে ওগুলা, আর এগুলা কোনো আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা, এগুলা কোনো ব্লগও এখনো করছি না, কারণ অইলো গতকাল গেছিলাম আহসান মঞ্জিল, তো বন্ধ, কারণ সরকারি কিছু কাহিনীর লাগি বন্ধ, আর কি সরকারি ছুটির দিন বন্ধ থাকে। আর 2টার পরে আর কি আর টিকিট দেয় না, ওটা মাথাত রাখবা আপনারা। এর আগে টিকিট দেয়, তারার বুদ্ধিটা জোস, আহসান মঞ্জিল বা লালবাগ কেল্লার দ্বারা। লালবাগ কেল্লা সোমবারে বন্ধ থাকে, আবার বুধবারে মনে হয় খোলা থাকে, বৃহস্পতিবার বন্ধ থাকে, শুক্রবার অর্ধেক খোলা থাকে, এরকম সিস্টেম আপনারা অনলাইনে কাটাইনে পাইবা। তো এখন আমি দেখাইমু আপনারারে বায়তুল মুকাররম, তো আমার লগে থাকবা আর ভিডিও। তো গাইজ, বিশেষ করিয়া ইনো ঢুকার সময় ও যে জায়গাটা আছে, ও সামনে দেখতে পারো অজুখানা ও টয়লেট। তো ওদিকে গিয়া অজুখানা এবং টয়লেট। তো আরবার আমি আরেকটা দেখাই, ও জায়গাত যে মনো করউক্কা যে অইছে দেওয়া, আউটসাইড অইলো অজুখানা এবং টয়লেট। আর সব থাকি একটা জিনিস আপনারারে আমি কই, কারণ অইছে ও যে জায়গাটা দেখতে পারো, পশ্চিমটা অইলো ওইদিকে, ও যে আমার ভিডিও দেখি দেখি, অথচ বুঝা যায় সামনে ওইদিকে, আসলে আর কি অন্যরকম লাগে। তো বিশেষ করে ইনো লেখা, বিশেষ করে একটা জিনিস, ইমামের আগে নামাজে দাঁড়াবেন না, অজুখানা টয়লেট ওদিকে। তো আমি একটু ভিতরে যাইমু, ভিতরে গিয়া দেখাইমু। আর আরেকটা জিনিস ওই দেখউক্কা আমি লক্ষ্য করলাম, আমরাও আইয়া কাইল অনো বইয়া চা টা খাইছি। তো ইনো প্রচুর মানুষ দেখউক্কা বইয়া রেস্ট লইছে, চা খাইরা, কেউ আবার কলা বেচরা দেখি, আর কেউ আবার দুধ বেচরা, কেউ আবার চা টা এরকম। আমরাও চা খাইছি কাইল অনো কত সময় বইয়া। আর ওইটা হচ্ছে মেইন গেট। তো আমরা মেইন গেটও আইছি, তো আমরা একটু উঠিয়া দেখাই আপনারারে মেইন ভিউ গুলা। আর একটা বিষয় আমি লক্ষ্য করলাম, হউ যে মেইন দেখতে পাররা ইনো, ওটা অইলো টেকার মধ্যে থাকে। তো ই বছর আমি এটা টেকার মধ্যে পাইছি না, যেহেতু এটা আসলে ঠিক নায়, কারণ এটা সবসময় টেকার মধ্যে আছিল। তো এই বছর এই যে কিতা মন্দির না কিতা একটা দেওয়া অইছে, কান্তিউজ মন্দির নাকি, তো ওইটা বিশেষ করে আবার দেখছি এই পুরানা 20 টেকা আবার রইয়া গেছে, কারণ তারা অনেক আন্দোলন টান্দোলন হওয়ার পরে বাংলাদেশ অইছে বিশেষ করে ইস্যু, তো ইস্যুর কারণে মনো করউক্কা ইগুলা মানুষ ভুলি গেছে, আর ও আবার রই গেছে। আমি নতুন টেকা দেখছি তো রই গেছে। আসলে বায়তুল মুকাররম মসজিদটা যে করা অইছে অনেক বড়। আর আরেকটা জিনিস, বায়তুল মুকাররমর কান্দাত একবারে স্টেডিয়াম, তো ভাবতে অবাক লাগে। ওই দেখউক্কা একবারে কাছেই মনো করউক্কা স্টেডিয়ামটা। তো এগুলা যেগুলা ঠিক না, একে মসজিদে অত বড় মসজিদ, আর এটার পাশেই মনো করউক্কা ইয়ো। আর এখন আমরা নমাজ পড়মু, তো বিশেষ করিয়া নমাজ শুরু অই গেছে অলরেডি। তো আমি বিশেষ করে ভিডিও মনো করো করি লিছি, এরপরে দেখি নমাজ শুরু অই গেছে।
আর ইনো এদিকে আরো প্রচুর মানুষ আছে, এদিকেও প্রচুর মানুষ। ই সারা ভিতর ভরা, সো আমার জুতা দেখা যায়, ও সারা ভিতর হইলো ভরা। তো মানুষগুলা, আর আমি আগে ভিতরে গেছি, অনেক বড় ভিতর। তো বিশেষ করিয়া ওই তো স্টেডিয়ামটা আসলে ইনো দেওয়াটা ঠিক নাই। তো ইনো জানি না কোনটা আগে হইছে, এর লাগি আমার কাছে লাগে মসজিদটাই আগে থাকবো। তো আমি দেখি ভিতরে কি আছে। তো গাইস, বিশেষ করিয়া আজকের ভিডিও ও পর্যন্ত আমরা শেষ, কারণ হইলো বায়তুল মুকাররম তো আমি দেখাইছি আপনারারে, ভিতরও চুরাচুরি দেখাইছি। তো বিশেষ করিয়া বায়তুল মুকাররমর এরিয়াটা খুব সুন্দর এবং তারা মডিফাই করছে, মসজিদর ডিজাইন করছে অসাধারণ এবং সেরা এবং ইউনিক। তো বিশেষ করে এগুলো তো আপনারা টেকাত দেখো, সরাসরি দেখবাই, তো আমন্ত্রণ রইল। আর ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নেক্সট ভিডিওতে আবার দেখা হইব। আল্লাহ হাফেজ।